আসসালামু আলাইকুম। ব্যবসা করতে চাচ্ছেন? তাহলে আজকে আপনার জন্য আরি কাজের এই কালেকশনগুলো একদম রিজনেবল প্রাইসে দিয়ে দেবো, অফার প্রাইসে। আমাদের রংতুলি ফ্যাশন থেকে কিন্তু এই কালেকশনগুলো অনেক রিজনেবল প্রাইসে কালেক্ট করতে পারবেন। প্রত্যেকটা ডিজাইনই মাশাআল্লাহ সুন্দর। আমরা কিন্তু প্রায় 100টা ডিজাইন থেকে আজকে বাছাই করে মাত্র 15টা ডিজাইন নিয়ে চলে আসলাম। আমি এই সবগুলো ডিজাইন আপনাদেরকে খুলে খুলে দেখিয়ে দেবো। প্রত্যেকটা ডিজাইনই একদম ইউনিক থাকবে। কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ মাশাআল্লাহ বেস্ট থাকবে। পিওর কটনের মধ্যে কিন্তু পেয়ে যাবেন আমাদের রংতুলি ফ্যাশন থেকে এই কালেকশনগুলো। প্রত্যেকটা ডিজাইন একদম ইউনিক সেরা কালেকশন থাকবে। যারা সরাসরি কারখানা থেকে প্রোডাক্ট নিতে চান তারা শুধু স্ক্রিনশট রাখবেন এবং আমাদের স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে ভিডিও কলে দেখে দেখে যোগাযোগ করে এই কালেকশনগুলো কালেক্ট করতে পারবেন। প্রত্যেকটা ডিজাইন একদম ইউনিক থাকবে। এই ডিজাইনটা মাশাআল্লাহ এত সুন্দর হয়েছে বলে বোঝানোর মতো না। আরি কাজ করা থাকবে জামার ফ্রন্ট পার্টে এবং প্রত্যেকটা ডিজাইন অনেক সুন্দর। আপনি শুধু স্ক্রিনশট রাখবেন এবং আমাদের ইমো হোয়াটসঅ্যাপ অথবা মেসেঞ্জারে নক করবেন। আমাদের শোরুমের ঠিকানা Haji Abdul Hannan city plaza, global Islami ব্যাংকের নিচে, বান্টি বাজার, 2500 নারায়ণগঞ্জ, ভুলতা গাউসের একটু সামনেই বান্টি বাজার অবস্থিত। কেউ 2500 যাবেন না, কেউ নারায়ণগঞ্জ যাবেন না। নরসিংদীগামী যে রাস্তা, এটা নারায়ণগঞ্জের শেষে এবং নরসিংদীর শুরুতে। এই রাস্তায় মাঝখানে পড়েছে আমাদের বান্টি বাজার। একদম ইউনিক কালেকশন। প্রত্যেকটা ডিজাইন স্ক্রিনশট রাখবেন এবং ইমো হোয়াটসঅ্যাপ অথবা মেসেঞ্জারে নক করবেন। আমি খুব সংক্ষেপে এই ডিজাইনগুলো দেখাবো। আপনি শুধু স্ক্রিনশট রেখে আমাদের হোয়াটসঅ্যাপে নক করবেন এবং আপনাদের সময় নষ্ট করবো না। প্রত্যেকটা ডিজাইন অনেক ইউনিক থাকবে, প্রত্যেকটা ডিজাইনই কালারফুল এবং প্রিমিয়াম কোয়ালিটি। প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন 2.5 হাত বহরের 2.5 গজের একটা প্যান্টের কাপড় পেয়ে যাবেন। এবং যারা আমাদের ভিডিও নতুন দেখতেছেন তারা একটু কষ্ট করে আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং ফলো করে দেবেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ প্রত্যেকটা ডিজাইন একদম ইউনিক থাকবে এবং প্রাইসটা অনেক রিজনেবল থাকবে। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে একদম প্রত্যন্ত অঞ্চলে কিন্তু আপনারা এই কালেকশনগুলো হোম ডেলিভারির মাধ্যমে কালেক্ট করতে পারবেন। যারা বিশ্বস্ত পেজ খোঁজেন তারা কিন্তু আমাদের রংতুলি ফ্যাশনটা চয়েস করতে পারেন। আমরা ইনশাল্লাহ সবচেয়ে কম প্রাইসে আপনাদেরকে ইউনিক কালেকশন দেওয়ার চেষ্টা করব। ঈদকে কেন্দ্র করে যে কালেকশনগুলো সেগুলো কিন্তু আমার পিছনে এখনো সাজানো আছে এবং ভিডিও পোস্ট করে দেবো, ছবি পোস্ট করে দেবো। আমাদের ফেসবুক পেজে সবসময় অ্যাক্টিভ থাকবেন, ইনশাল্লাহ অনেক নতুন নতুন কালেকশন দেখতে পারবেন। এবং ঈদকে কেন্দ্র করে কিন্তু আমরা অনেক ধামাকা ধামাকা কালেকশন নিয়ে চলে আসতেছি, ওইগুলো আমাদের ফেসবুক পেজটা ফলো করে দিলে আপনারা পেয়ে যাবেন। এ হচ্ছে আর একটা নতুন ডিজাইন। মাশাআল্লাহ মাশাআল্লাহ আপনি অবাক হয়ে যাবেন এইসব কালেকশন হাতে পাওয়ার পরে। একটা পিওর কোয়ালিটির সুতির মধ্যে কিন্তু এই কালেকশনগুলো পেয়ে যাবেন। সুতি কাপড় একদম 80-80 সুতার। যারা দোকানদার আছেন, ব্যবসায়ী ভাইরা আছেন, তারা কিন্তু এরকম পেডির পেডি কালেকশন আমাদের শোরুম থেকে নিতে পারেন। আমাদের গোডাউনে এগুলোর ইউজ পরিমাণ কালেকশন আছে, প্রায় এক ডিজাইনের 200-300 করে পিস আছে। আপনি শুধু স্ক্রিনশট রাখবেন এবং কোনো ডিজাইন যদি আপনার আলাদাভাবে লাগে যে ভাই আমার এটা 100 পিস লাগবে, 200 পিস লাগবে, 7 দিনের টাইম দিবেন, আমরা আপনাকে ইনশাল্লাহ প্রিন্ট করে দিয়ে দেবো। এ হচ্ছে আর একটা নতুন ডিজাইন। আপনি শুধু স্ক্রিনশট রাখবেন, আপনার কাছে স্ক্রিনশট রাখা। এবং আপনি যদি শোরুমে এসে দেখে শুনে বুঝে কালেক্টগুলো নিতে চান তাহলে আমাদের দেওয়া শোরুমের ঠিকানায় চলে আসবেন।
ইনশাল্লাহ অনেক রিজনেবল প্রাইসে আপনাদেরকে কালেকশনগুলো দেওয়ার চেষ্টা করবো। এবং আপনি ঘরে বসে যে প্রাইসে প্রোডাক্ট নিতে পারবেন, ইনশাল্লাহ দোকানে আসলেও সেম প্রাইস। কেউ যেন বলতে না পারে যে ভাই আমার অনলাইনে বেশি রাখছেন, অফলাইনে কম রাখছেন, এরকম হবে না। সেম প্রাইসে নিতে পারবেন। আপনি আপনার নিজের ভাড়া নিজের খরচে নিতে চাইলে আমার তো দিতে কোনো অসুবিধা নাই। তো ওই হিসাবেই কিন্তু আপনারা অনেক রিজনেবল প্রাইসে দোকানে আসলে যেই প্রাইস অনলাইনে সেম প্রাইসে আমাদের রংতুলি ফ্যাশন থেকে আপনারা এই কালেকশনগুলো কালেক্ট করতে পারবেন। আপনি স্ক্রিনশট রেখে আমাদের এই হোয়াটসঅ্যাপ অথবা মেসেঞ্জারে নক করবেন। প্রত্যেকটা ডিজাইন একদম ইউনিক থাকবে, প্রিমিয়াম কোয়ালিটি থাকবে এবং গর্জিয়াস একটা কাজ করা থাকবে। জামার ফ্রন্ট পার্টে এবং ওনার কাপড়টা দেখাই, খুলে দেখাই। এটা কিন্তু বিগত 4 বছর ধরে এই ডিজাইনটা আমরা সেল করতেছি। আমাদের শোরুমের সবচেয়ে সিনিয়র ডিজাইন হচ্ছে এটা। আড়াই হাত ভরের 5 হাত প্লাস একটা নামাজি ওড়না কিন্তু এই কালেকশনগুলোর মধ্যে পেয়ে যাবেন। এবং কাজটা দেখেন, মাশাআল্লাহ গর্জিয়াস কাজ। যারা তরুণ উদ্যোক্তা আছেন তারা কিন্তু মাত্র 12 ডিজাইন থেকে 12 পিস প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিয়ে ব্যবসাটা স্টার্ট করতে পারেন। 12 পিসের নিচে আপু পাইকারি হয় না, অনেকে আপনাকে 1-2 পিসও পাইকারি দেবে, তবে তারা লাভ করবে 100 টাকা, 150 টাকা। কিন্তু আমরা যেহেতু হোলসেল করি, আমাদের লাভটা অনেক সীমিত। পার পিস 10 টাকা লাভ করে ইনশাল্লাহ আপনাদেরকে মাল দিয়ে দেবো। বা যারা তরুণ উদ্যোক্তা আছেন তাদের জন্য আরো ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ। আপনি শুধু আমাদের রংতুলি ফ্যাশন থেকে প্রোডাক্ট নেবেন। বিশ্বস্ততার সর্বোচ্চ শাখার পৌঁছানোর জন্য আমরা কাজ করে যাচ্ছি। প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা কালার একদম ইউনিক থাকবে এবং কাপড় কোয়ালিটি, আপনি যদি আমাদের থেকে একবার এই আরি কাজের প্রোডাক্টগুলো কালেক্ট করেন তাহলে মার্কেটের অন্য যে কালেকশনগুলো আছে সেগুলো আর আপনার হাত দিতে মন চাইবে না। এরকম প্রিমিয়াম কালেকশনগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশা আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।